আজকে কিন্তু আমি পাতলা চুলের জন্য একটা খোপা hairstyle শেয়ার করব তোমাদের সঙ্গে এই ভিডিওতে। আর যাদের পাতলা চুল আছে তারা কিন্তু এইভাবে ডেফিনেটলি একটা সুন্দর hairstyle করতে পারবে, যার জন্য কোনো ক্রিম্পিং করার দরকার নেই। খুবই সহজ একটা খোপা hairstyle. তো সবচেয়ে প্রথমে কিন্তু আমি ক্রাউন সেকশনে ইয়ার টু ইয়ার একটা সেকশন নিয়ে পেছনে চুলগুলোকে একটা পনিটেল করে ডোনাট বান দিয়ে এভাবে জাস্ট যেরকম একটা বেসিক বান আমরা করি সেভাবে বান করে নিয়েছি। আর এই বানটা করার সময় অবশ্যই খুব ভালো করে চারপাশ দিয়ে ইউপিন দিয়ে সিকিউর করে নেব। তারপর ফ্রন্ট পোর্শনের চুলগুলোকে আমি কার্লার দিয়ে কার্ল করেছি। আর কার্লার দিয়ে কার্ল করার আগে অবশ্যই একটুখানি সেটিং স্প্রে, মানে হেয়ার সেটিং স্প্রে যেগুলো হয় সেগুলো লাগিয়ে নিতে পারো, তাহলে কার্লটা আরও বেশি লং লাস্টিং হবে। তো এভাবে দুপাশে করে নেওয়ার পর আমি কার্লটাকে আবার ভেঙে নিয়েছি কোম দিয়ে।
আর যেহেতু
আজকে আমি মিডল পার্টিশনে রাখবো, কারণ একটা বউ বউ টাইপের মেকআপ লুক ক্রিয়েট করতে চাইছি। তোমরা চাইলে কিন্তু সাইড পার্টিশন করেও সেম hairstyle টা করতে পারো। তো এভাবে মিডল পার্টিশন রেখেই টেল কোম্বের সাহায্যে আমি খুব ভালো করে এভাবে পেছনের দিকে নিয়ে গিয়ে দুই পাশ থেকেই চুলগুলোকে সিকিউর করে নিয়েছি। প্রথমে ইউপিন দিয়ে, তারপরে আরও দু তিনটে ইউপিন আর ববি পিন দিয়ে খুব ভালো করে সিকিউর করেছি।
কার্লি হেয়ারগুলোকে আগের বানটার উপর ভালো করে কভার করে নিলেই কিন্তু আমাদের মেসি বান একদম রেডি।
याद करे दिल हमेशा।